খুব খেয়াল করে শুনবেন আমরা অল্প সময় পাচ্ছি এই জন্য খুব খেয়াল করে শুনবেন জরুরি না হলে উঠবেন না একেবারে যদি মনে হয় যে আর পারছি না তখন বুঝতেছে বিড়ির নিশা হোক একেবারে যখন আর হকছে না যে বিড়ি খাওয়াই লাগবে তখন খেয়ে আবার শুনে যায় অবশ্য ঠিক তার মানে এই এলাকায় এসব হক তাওবার নম্বর আয়াত একশো এক আয়াতের চার ভাগের এক ভাগ আমি পড়েছি আপনি দেখেন তো এর ভেতরে কি আছে একশো উনত্রিশ এরকম পরা কোরআনে একশো চোদ্দটা সোরা আছে একটা আয়াতের চার ভাগের এক ভাগে যদি এত কথা আল্লাহ লুকিয়ে রাখে পরা কোরআনে কত কথা আছে আপনার মাথায় ধরবে না اللَّهَ رَبُّ الْعَالَمِينَ قُل لَّوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِّكَلِمَاتِ رَبِّي لَنَفِدَ الْبَحْرُ قَبْلَ أَن تَنفَدَ كَلِمَاتُ رَبِّي وَلَوْ جِئْنَا بِمِثْلِهِ مَدَدًا সারমর্ম এটা নবী আপনি বলেন দুনিয়ায় যত সাগর আছে সব সাগরের পানে যদি কেউ কালি বানিয়ে ফেলে দুনিয়ায় যত গাছ আছে সব গাছ যদি কলম হয়ে যায় দুনিয়ার আর ইনসান মিলে যদি লিখতে শুরু করে কিয়ামত হয়ে যাবে কোরআনের ব্যাখ্যা লিকা শেষ হবে না এই জন্যই তো বলছি এক আয়াতের চার ভাগের এক ভাগে কি আছে মন দিয়ে কান খাড়া করে শোনেন কিছু হলেও নিয়ে যেতে পারবেন ইন্নার তার শোহরিং দাল্ল ঘিসে না সা র সাহারং ফি কি থাবিল্লা অবশ্যই আমার নিকটে গণনার দিক থেকে মাসের সংখ্যা বারোটা এটা তিনি লিখে রেখেছেন তার কিতাবে আল্লাহ বলেন যেদিন আমি আসমান আর জমিন তৈরি করি ওই দিন আমার কিতাবে মাসের নাম বারোটা আমি আল্লাহ নিজে লিখে রেখেছি বলেন সবহান আল্লাহ তার ভেতরে চারটা মাস পবিত্র উত্তম এটা বাংলা অর্থ ছিল এবার আসেন আল্লাহর ভাষা এ পৃথিবী যেই দিন তৈরি করেন সেই দিন কিন্তু বারোটা মাসের নাম কোরআনে লেখা এখানে কি তা বললো মানে আল্লাহর কিতাব কোরআন শরীফ তার মানে এ দুনিয়া তৈরি হওয়ার আগেই কোরআনে কারিম তৈরি হওয়া ছিল কথা বলে না ইহাদের ব্যাখ্যায় পড়েছি এ পৃথিবী তৈরি করার পঞ্চাশ হাজার বছর আগে মহান আল্লাহ নিজের কণ্ঠ দিয়ে সোরাইয়া সিন তেলাওয়াত করে শুনিয়েছিলেন ফেরেজ তাদেরকে ফেরেজ তারা ওই সময় তেলাওয়াত শোনার পরে বলেছিল মহান আল্লাহ এই কোরআন যাদের ওপরে নাজিল হবে ওই জাতি কত ভাগ্যবান যে জহব্বা এটা তেলাওয়াত করে ওই জহব্বা কত ভাগ্যবান যে কান এটা শ্রবণ করবে ওই কান কত সৌভাগ্যশালী যে চোখ এটা দেখবে সেই চোখ কত সৌভাগ্যশালী সেই জাতি কিন্তু আমরা আমাদের আগে হাজার হাজার জাতি দুনিয়া থেকে বিদায় নিয়েছে কেউ এই কোরআন পায়নি কথা বলে ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমিন এই কোরআনে কারিমের ভেতরে বারোটা মাসের নাম সেদিন দুনিয়া তৈরি করেন ওই দিন লিখে রেখেছিলেন তার ভেতরে সাবান মাস একটা নাকি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মহরম সফর এভাবে যে বারোটা মাস আছে এই বারোটা মাসের নাম আল্লাহ নিজে বানিয়েছেন সাবান এটা আল্লাহর বানানো নাম কোথায় লিখেছিলেন কোরআনে দুনিয়া যেদিন তৈরি করেন ওই দিন তার মানে শাবান মাসের বয়স দুই পাঁচ দশ বছর পঞ্চাশ বছর না কোটি কোটি বছর আল্লাহ বলেন মিনহার বাদন হরম এর ভেতরে চারটা মাস পবিত্র তাফসিরে আমি চারটা মাসের ভেতরে মহররম পেয়েছি জিলহজ পেয়েছি জিলহজ পেয়েছি কোনো কোনো মফেরাম রমজানকে কেউ সাবানকে কেউ তার মানে এটা আছে একটা পবিত্র মাস এই হিসাবে বিশ্বনবীর বলেন বিশ্ব নবীর স্ত্রী নবীজি তখন তোর আরম্ভ করতেন অন্য মাসের তুলনায় রমজানের পরে সব চাইতে বেশি রোজা সাবান মাসে রাখতেন কয়েকদিন আগে যে দিবস চলে গেল সবে বরাত নামে আমাদের উপমহাদেশে যেটা পরিচিত সবে বরাত আসলে শব্দটা কোরআন হাদিসের না লাইলাত এইটা হাদিসের শব্দ বিশ্ব নবী মাসে এত বেশি মর্যাদা দিয়েছেন দাম দিয়েছেন হজরত আয়সা বলেন নবীজি মনে হয় সারা মাসই রোজা রাখবে কেন এটা করতেন তিনি ফামাং শাহিদা মিং কোম ইয়াসম আল্লাহ তাআলা বলেন তোমাদের ভেতরে কেউ যদি রমজান মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে এই ঘোষণা কার এই ঘোষণাকে সামনে নিয়ে আগের মাসে নবীজি ট্রেনিং হিসাবে শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন তাহলে আমাদের উচিত হবে মাসের এসে কয়দিন আছে অন্তত এ মাসের গুরুত্ব অনুধাবন করে ট্রেনিং হিসাবে হলেও রোজা রাখা যদি সুস্থ থাকে কথা বুঝতেছে তাছাড়া যে কাজগুলো অতি রঞ্জিত করে ফেলি আমরা বিভিন্ন হাদিসের নাম নিয়ে আহালে হাদিস নাম নিয়েছে এটা বাড়াবাড়ি করতে করতে এরা এমন পর্যায়ে সাড়া সাড়ি করতে করতে যায় এটার দামই দেয় না যে সাবান বলে কিছুই না এটা হাদিস প্রমাণিত আবার কিছু সন্নি আছে গরম সন্নি ঠান্ডা সন্নি মিঠা সন্নি এই মানুষগুলো এটা নিয়ে বাড়াবাড়ি করতে করতে এমন জায়গায় পৌঁছে যায় মনে হয় যে সবে কগরের উপর তুলে ফেলবে অথচ সবে কদর কোরআন দিয়ে প্রমাণিত আর নেসপে সাবান এটা হাদিস দিয়ে প্রমাণিত কোনো দিন কি মনে হয় আপনার যে কোরআনের উপরে হাদিস উঠতে পারবে কথা বলেন না কেন সুতরাং যার যে জায়গাটা ওখানে রাখা লাগবে সাড়া সাড়িও করা যাবে না বাড়াবাড়ি করা যাবে না আল্লাহ পাক বলেন তোমাদেরকে আমি আল্লাহ বানিয়েছি মধ্যম পন্থা হিসাবে মধ্যমপন্থী জাতি বানিয়েছি বাড়া বাড়ি কর বানা সাড়া সাড়ি কর বানা মাঝখানে থাকে আমাদের রসিদে সাবান মাসের আসল সন্ন্যত যেটা বেশি বেশি পারেন রোজা রাখেন কি করবেন বলেন বলেন এ পবিত্র মাসকে যদি সম্মান দিতে চান ওই জামানার কাফেররা শাবান মাসকে রজব মাসকে মহরম মাসকে জিলকদ মাসকে জিলহজ মাসকে সম্মান দিত কি করে তাদের মারামারি ঝগড়া তাদের যুদ্ধ বিগ্রহ কাটা কাটি তারা বাদ দিয়ে দিত এই চার মাসে বলতো না এগুলো করবো না এ মাস চলে যাক তারপরে তোর সাথে মারামারি হবে এ চার মাসে তাদের মামলা মোকদ্দমা বন্ধ ছিল তাফসীর ইবনে কাসির চিন্তা করে নয় জামানায় ওরা বেদিন কাফের বেঈমান কিন্তু এ মাসকে সম্মান দিয়েছে যে মারামারি চলছে কাটা কাটি চলছে মাসের পরে মাস চলছে কিন্তু এই মাস এসে গেলে বলতো ঠিক আছে বাদ এ মাস চলে যাক তারপরে তোকে দেখছি তারা যদি এভাবে সম্মান দিতে পারে কাফের হয়ে আমরা যারা কোরআনে বিশ্বাস করি রসুলের উম্মত দাবি করি শাবান মাসে আমাদেরও যাদের মামলা মোকদ্দমা চলছে ইশের হালওয়ার ঠিকে আপনি সাবান মাস পালন করছে এইটা করে যার সাথে মারা মারি ঘন্টা গোল জল যায় এই মুহূর্তে বলেন ভাই ঠিক আছে বন্ধ এ মাস চলে যাক তারপরে দরকার শুরু করব এই কথা বলেন তারা বড় বড় গনার কাজ গুলো ছেড়ে দিত এই মাসের সম্মানে অন্তত এই মাসে আমরা দেখতে পাচ্ছি জালেমে জালেমে মিল হয়ে যাচ্ছে আর আলেমে আলেমে দন্ত এই মাসটা আসার পরে দেখছি এই দেশের আলেমদের ভেতরে দ্বন্দ্ব বেড়ে গেছে অথচ দ্বন্দ্ব করা হালাল না হারাম জরে। জোরে মিথ্যা মামলা দেওয়া হালাল না হারাম ওরা যদি ওই মিথ্যা মামলা বন্ধ করতে পারে কাফের হয়ে আপনি কেন আলেম হয়ে এক আলেমের পেছনে দ্বন্দ্ব করে সময় নষ্ট বন্ধ করতে পারবেন না সুতরাং এই মুহূর্তে যারা এটা ভিডিও হচ্ছে কালকে ছড়িয়ে যাবে সারা দেশে আলেমদেরকে বলছি অন্ত সাবান মাস্টার শুনে যাক আপনি গন্ডগোল করবেন মারামারি করবেন ফতোয়াবাজি করেন এর পেছনে ওর পেছনে বাঁশ দেবেন দেন তবে এই সেই পবিত্র মাস্টার অন্তত চলে যাক আর যাদের নিয়ে আপনি কথা বলেন আরে ভাই তারা তো মারা গেছে ওস্তাদ মরহম মাওলানা মৌদুদি সে কত বছর আগে মারা গেছে মৃত মানুষ নিয়ে আপনার এত নাড়া ছাড়া এখন করতে বলছে এটা বোঝা যাচ্ছে পেছনে আপনার অবশ্যই এহুদি খ্রিস্টানরা কল কাটি নাড়া আছে কাফেররা যদি এ মাসকে সম্মান দিয়ে তাদের কবিরা গুনাহ সেগুলো ওগুলো বন্ধ করে দেয় এ দ্বন্দ্ব তৈরি করা এ মত পার্থক্য তৈরি করে দল পার্থক্য করে এটা তো হারাম এ কবিরা গুনাহ বলেন এই কবিরা কোন এখনো যারা চালু রেখেছেন আপনি কোন ধরনের আলেম আমার তো বুঝে আসছেন আমাদের উচিত হবে মাসকে সম্মান দিতে হলে আমি আব্দুল বাড়ির রশিদ ভাইয়ের যে শ্বশুর মাওলানা বজলুর রশিদ মিয়া ওনার ওখানে বিশ সালে মনে হয় একবার গিয়েছিলাম ওনার মাদ্রাসায় কাহালু পাসপিরে ওখানে আমার আয়াত ছিল আলোচনা যা লি কা ফাইন নাহা তাকবার বলুক আল্লাহর বিভিন্ন নিদর্শন যেগুলো আছে আল্লাহর বিভিন্ন নিদর্শনকে যদি কেউ সম্মান দেয় সে যেন বোঝাতে চায় সে যেন প্রমাণ করতে চায় তার ভেতরে আল্লাহর তাকওয়া আছে আল্লাহর নিদর্শনের ভেতরে সাবান মাস আছে না নেই। এ জমিনহা আরবাউন হুরুম এই 12টা মাসের ভিতরে 4 মাস পবিত্র তার ভেতরে সাবান মাস একটা মুফাসসিরুল ইকরাম লিখেছেন ইবনে কাসিরি সুতরাং আমরা যদি এই আল্লাহর নিদর্শনকে সম্মান দিতে চাই কাফেররা সম্মান দিয়ে যদি হারামই হারামী কাজ বন্ধ করে দিতে পারে আমরা পারি না সুতরাং কিমত যারা করছে এই দেশে এই কিমত বন্ধ করা লাগবে যারা তালাতালি করছেন এর কথা ওর কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করছেন এটা বন্ধ করা লাগবে আজ বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব কি নিয়ে শুধু কথা কাটাকাটি হাত দেবেন সে আসল কথা পাওয়া যাবে না এর কথা ওর কানে এর কথা ওর কানে কানা কানি শুনে শেষ পর্যন্ত বউ শাশুড়িকে দেখতে পারে না শাশুড়ি বড় বড় রাগ করে করিয়া কথা বলেন না কেন এলাকায় শুরু হয়নি এটা সম্মানিত মা বোনের এটা যে কত বড় অপরাধ আপনি টের পাচ্ছেন না আজ বউ শাশুড়ির ভেতরে মিল নেই মহাব্বত নেই ভালোবাসা নেই শুধু এই তালা করার কারণে এই কান কথা শুনে অথচ আসল জায়গায় হাত দিয়ে দেখবেন বিষয়টা কিছুই না যেন আশা করছে সাবান মাসের পবিত্র রক্ষা করার জন্য যারা এই কান কথা শোনেন এটা বন্ধ করেন ভাই মা বনেরা এটা বন্ধ করা লাগবে আজকে থেকেই তাও বা করে না যদি সঠিক না হয় আমি দরকার হয় বউ মাকে জিজ্ঞাসা করব যে এরকম কথা তুমি বলেছো কিনা একটা প্রমাণ করতে চান দেখেন মিথ্যাবাদী ধরা পড়ে যাবে তখন আর তালা তালি করে কেউ জুত পাবে না কথা বলেন এটা যে হারাম কাজ অনেকে জানেই না এটা তালাতালি করা এর কথা ওর কাছে লাগানো সম্পর্ক নষ্ট করা কানে কানে কথা শোনা এই কাজটা যে হারাম অনেকে জানেই না মনে করে এ আর কি মদ খাওয়া যেরকম হারাম মানুষের সম্পর্ক নষ্ট করা এরকম হারাম এক কথা বলেন ওরা যদি এই পবিত্র মাসের সম্মানে মদ খাওয়া ছেড়ে দিতে পারে কাফের হয়ে আমরা এই তালাতালি বন্ধ করতে পারি না

সম্মানিত মা বোনেরা নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আপনি জান্নাত চলে যাবেন না মানুষের অধিকার নষ্ট করছেন এই সম্পর্ক নষ্ট করার মাধ্যমে যতদিন পর্যন্ত তার কাছে মাপ না আসবে ততদিন আপনার ওই নামাজ রোজা পর্দা দিয়ে আপনি জান্নাত দিতে পারবেন না এই পবিত্র মাসের সম্মানার্থে হারাম কাজ যেগুলো আছে আমরা ছেড়ে দেব ইনশাআল্লাহ আর একটা কাজ করা যায় যাদের টাকা আছে। শুধু রুটি ডিখেই মনে করছেন একদিন ভালো খেতে পারলে সারা বছর ভালো খাওয়া যায় না বাস্তবতা হচ্ছে কংথম খয় রমাতিন করি জাতিলি নাস ইলাক রি আয়ার সোরা আল ইমরানের একশো দশ নম্বর আতে আছে তোমাদেরকে আমি শ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়ায় বের করেছি তোমাদের শ্রেষ্ঠত্বের কারণ জানো তোমরা মানুষের উপকার করবা মানুষ হয় যদি কেউ মানুষের উপকার না করে ওকে মানুষ বলা যায় না সুতরাং এই সাবার মাসে চলে যাচ্ছে আর কয়টা দিন আছে মাত্র আট নয় দিন আছে দেখতে দেখতে মাসটা চলে যাচ্ছে আপনি কি করলেন এই পবিত্র মাসে একে সম্মান দেওয়ার জন্য যদি টাকা পয়সার মালিক হয়ে থাকেন আশা করব দশটা মানুষের কর্মসংস্থান টাকা যদি ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে আপনার কোটি কোটি টাকা আপনি হিসাবও রাখেন না অন্তত টাকা যাদের পড়ে আছে টাকাগুলো তুলেন। তোলেন একটা ওয়ার্কশপ তৈরি করেন একটা ফ্যাক্টরি বানিয়ে দেন দশটা স্যালো মেশিন কেনেন দশটা ইজি বাইক কেনেন ভ্যান রিক্সা কিনে মানুষকে দিয়ে দেন বেশটা গরু কিনে মানুষকে বলেন যে ভাই পোষো পোষ মানাও তুমি নিজে রিক্সা চালাও ভ্যান চালাও মাসে মাসে আমার এই টাকা দিয়ে দিও আপনার টাকায় টাকা বাড়তে থাকবে মাঝখান থেকে একটা মানুষের কর্মজীবন তৈরি হয়ে যাবে আল্লাহর কসমে কাজগুলো যদি আজ বাংলাদেশে যারা ধনী আছে এরা যদি সবে বরা নেসফে সাবান সাবান মাসের সম্মানার্থে এই কাজগুলো আমরা করতে পারতাম এদেশে অনেক গ্যাংস্টার যারা আছে এটা বন্ধ হয়ে যেত আজ হতাশা জীবন মানুষের নষ্ট হয়ে যাচ্ছে শেষ পর্যন্ত আত্মহত্যা করতে পর্যন্ত দ্বিধাবোধ করছে না এ মানুষটার একটা কর্মসংস্থান তৈরি করে দেন কর্মজীবন বানিয়ে দেন এ লোকটার চিন্তায় করবে না হতাশা যুক্ত জীবন নিয়ে দুনিয়ায় বেঁচে থাকবে না আল্লাহর কাছে ওই মানুষটাই উত্তম যার দ্বারা মানুষের কর্মসংস্থান তৈরি হয় ধরে বলেন শীত সাবান মাস পালন এইভাবে করা আল্লাহ আমাদেরকে মাসের সম্মান এভাবে দেওয়ার তাও ফেক দিন বলেন আমিন এ মাসের পরে যে মাস আসছে ওয়েলকাম জানানো দরকার তার নাম রমজান তার নাম কি নবীজি বলেন এ মাসে যদি কেউ একটা নফল আদায় করে অন্য মাসে একটা ফরজ আদায় করার করে হয় একটা ফরজ যদি কেউ আদায় করে ফরজ আদায় করার স্বভাব হয় রোজাদারের মুখের গন্ধ পর্যন্ত আল্লাহর কাছে মেস কো চাইতেও বেশি দামি রোজাদারের জন্য দুইটা খুশির সংবাদ আছে একটা যখন ইফতারি করে বা ঈদের দিন যখন নামাজ পড়ে বাড়িতে আসে ওই সময় একটা খুশি আর যখন কেয়ামতে আল্লাহ নিজে তাদের সাথে নিজে এসে সাক্ষাৎ করবেন আল্লাহ আলামিন রায়ান নামে একটা দরজায় বানিয়ে রেখেছেন শুধু রোজাদার ছাড়া ওখান দিয়ে কেউ যেতে পারবে না এই যে এত কথা রোজার ব্যাপারে ওরান শরীফের ভেতরে নামাজের ব্যাপারে কথা আছে কিন্তু নামাজ কয় রাকাত পড়া লাগবে কিভাবে পড়া লাগবে এ কথা কোরআনে আল্লাহ দেয়নি জাকাত দেওয়া লাগবে কতটুকু সম্পদ হলে কতটুকু দেওয়া লাগবে এ কথা কোরআনে নেই হাদিসে আছে এ কথা বুঝতেছেন হজ করা লাগবে কয়টা করা লাগবে কিভাবে ফরজ আদায় করা লাগবে ওয়াজিব আদায় করা লাগবে কোরআনে নেই কোরআনে শুধু একটা বিধানের কথা পুরো একটা রুকুতে আল্লাহ ডিটেইলস দিয়েছেন সেটা সাওম বা রোজা কিভাবে করবেন কি কয় কয় রকম করে করা যায় কত রকম কিভাবে কোথায় থাকলে রোজা করা লাগে না কখন রোজা ভাঙা যায় পুরা নিয়ম দিয়েছেন আল্লাহ রোজার ব্যাপারে তাহলে বোঝা যাচ্ছে এ বিষয়টা আল্লাহর কাছে অনেক দামি এখানে সামনে যেহেতু আর আট নয় দিন আছে জীবনে আর সামনে পাবেন কিনা বলা যায় না এর ভেতরে একটা রাতও দিয়েছেন আল্লাহ মিন আলফে সাহার যেটা হাজার হাজার মাসের চাইতে উত্তম এখানে আলেম আছেন যারা তাদেরকে বলছে এখানে কিন্তু আল্লাহ আলফন অহিদন দেননি যে এক হাজার মাস না আলফন সাহার এটা হাজার হাজার মাসের চাইতে উত্তম কত উত্তম এটা আমাদের মাথায় ধরবে না এত ফসিলত আল্লাহ আল্লাহ নবী বর্ণনা করেছেন রমজানে কিসের কারণে এ কোরআনে কিসের কারণে শাহরুর রমজান

তাহলে হাজার হাজার মাসের জয়েন্টে উত্তম একটা রাত আপনি সামনে পাবেন নবীজি মাসগুলো পেলে দোয়া করতেন আল্লাহ হুম্মা বাল্লে গান আল্লাহ হুম্মা বারে ফি রাজা বাবা সাবান ও বাল্লে গানা রমাগন রাজাবার সাবানের বরকত আমাদেরকে দান করো আর রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দাও কারণ রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি হয়ে গেলে আমার নেকি কামাই করা সহজ হবে বলেন সোহান আমরা এখন থেকে প্রস্তুতি নিতে থাকি রমজানে পোড়া রমজানে অন্তত পরানে কারিমের আরবি যারা পারেন না শেখার জন্য চেষ্টা চালান যদি আপনি শিখতে শিখতে আলিব্বা তাসা শেষ না হয় মারা যান আপনি তালবে এলেম হয়ে মরবেন বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবেন আর যারা আরবি পড়া শিখে ফেলেছেন তাদের উচিত হবে পড়া রমজানটাকে কাজে লাগিয়ে পড়াটা মাতৃভাষায় একবার হলো আপনি শেষ করবেন কি কথা বুঝতেছে তিন বছর ছেলে থাকার সময় আমি প্রায় পঁচাত্তর বারের উপরে মাতৃভাষায় পড়া পড়ান শেষ করি আমার আয়ত্ত করে ফেলেছি প্রায় আপনি যদি একবারও করতে পারেন পড়া তিরিশ দিনের ভেতরে দেখবেন আপনাকে দিয়ে ভবিষ্যৎ জীবনে কেউ শিখবে তার পড়াতে পারবে না এ দেশে শিরিক আর বেদাত মানুষ করে এই কারণে কারণে এটা জানে না আল্লাহ আদের শেষে দিয়েছেন ও নাসি অবঞ্জিনা এটা শব্দে তার পার্থক্য কিতাব। সুতরাং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা বেদাত কোনটা আপনি এটা যদি মাতৃভাষায় জানেন পারবেন পারবেন বুঝতে আপনাকে দিয়ে শিরিক বেদাত করাতে পারবে না আর সৌদি আরবে অন্যান্য গোনা আছে আমি জানি আমি নিজেও ছিলাম কিন্তু ওখানে প্রকাশ্য শিরিক আর বেদাত নেই খুব যারা সৌদি আরব অন্যান্য গোনা করে আমিও মেনে নিলাম ওরা করে কিন্তু আর বেদাত এই ওরা যারা ওই দেশের গোনাটা বাসিন্দা করে না সিরিক বেদাত নেই তা না করে ভারতের লোক পাকিস্তানের লোক বাংলাদেশের লোক যে করে এই জন্য ওরা ওদের কি বাস্তবতায় দেখেছি আমাদের দেশে বিশ বছর বয়স হয়ে যাচ্ছে পেটে বোম মারবেন কোরআন পড়তে পারো হাদিস পড়তে পারো বলে না এখনো শুরু করেনি অত জোরা জন্মের পরেই ওদের হাতে কোরআন তুলে দেয় দে মদিনের মসজিদে নববীতে ছোট ছোট মানুষ বাচ্চা পাঁচ বছর ছয় বছর মায়ের সাথে বোনের সাথে নামাজ পড়তে এসেছে দেখি খেলা করছে চিন্তা করলাম খেলাধুলার সময় তো ছেলেমেয়েরা গালি করে একজন আরেকজনকে ধরতে যায় বলছে সবহান আল্লাহ আলহামদুলিল্লাহ তার মানে একজন আর একজনকে ধরে যখন ফেলে বলছে আলহামদুলিল্লাহ প্রশংসা আল্লাহ বলেন সোবহান আমাদের দেশের ছেলে মেয়েরা খেলা খেলে ধরতে যায় যদি ধরতে না পারে গালি দেয় আমি না গালিটা বলতে পারলাম না ধরা ছোটকাল থেকে জন্মের পরে হাতে করান তুলে দিয়েছে ওদের মাতৃভাষা যেহেতু আরবি এই জন্য আর আমাদের মতো বাংলায় পড়া লাগে না আরবি পড়লেই বসে সে কি বলতে চায় আল্লাহ আমরা যেহেতু এটা পারি না রমজানে একটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে বাড়ি যান একেবারে পাকা পক্ত সিদ্ধান্ত নেন তিরিশ দিনে অন্তত পড়া কোরআন আমি বাংলায় শেষ করব বলেন আমিন পারবেন তো ইনশাআল্লাহ এ রমজানের কি হলো গরত্বপূর্ণ কি আওয়াজ কমে গেলে তো গলা ভেঙে সামান জেনাটারে চলো কিন্তু আওয়াজ তো কানে আসা লাগবে এখন তো গলা ভেঙে যাবে আলহামদুলিল্লা তাড়াতাড়ি ভাই লা ইলাহা ই লাল্লাহ মহান মাধুর রসুলুল্ল ভাইরা এরপরের শব্দটা ছিল জা লিকা দেন কৈদিম এটা আরও গুরুত্বপূর্ণ এরপরে ফালা তাসলি মফিহিন আংফুচা কম এটা আরো গুরুত্বপূর্ণ এরপরে যত শব্দ আছে আপনার কাপ ফাতা এটা এর চাইতে আসো বেশি গুরুত্ব কামা এত তেলু না কম কাফা এক একটা শব্দ এক একটা সাগরের মতো আমার আজ মাহফিল যেহেতু আজকে এটা না বাড়ি ভাইয়ের সম্মানে শুধু এসেছিলাম আজকে ডুমন পুকুর কামিল মাদ্রাসা শাহজাহান করে ওই মাওলানা আব্দুল সালাম চুক্তিবাদীর ওই মাহফিলটা দশটায় ওঠার কথা এখন দশটায় বাজে যেতে যতটুকু সময় লাগে আমি আজকের মতো আপনাদের হাতে পায়ে ধরে মাফ শেষ করে দিচ্ছি মাফ করেন আগামীতে এই মাহফিলটা একটা নেবেন শুধু রাতের বেলা আমি আল্লাহ মামিন রব্বুল আলমিন হাজার হাজার বান্দা বান্দি বড় আশা নিয়ে এসেছিল কোরআন শোনার জন্য তুমি এদেরকে একেবারে খালি হাতে ফেরত দিও না মনের যায় যাশা গুলো পূরণ করে দাও এ মাহফিল বাস্তবায়নের জন্য যারা শ্রম দিয়েছে এদেরকে তুমি মাফ করে দাও যারা কষ্ট করে এসেছি আল্লাহ এদের বাড়ি পর্যন্ত ছাওয়া সাই ছাওয়া পরিপূর্ণ করে দাও এদের রোগ সব থেকে তুমি বাঁচাও স্বামী স্ত্রীর ভেতরে আমাদের মিল মহব্বত পয়দা করে দাও বউ শাশুড়ির ভেতরে মা মেয়ের মতো সম্পর্ক তৈরি করে দাও সাবান মাসের সম্মান দেওয়ার তৌফিক আমাদেরকে দান করো সামনে রমজান উল মোবারক আল্লাহ মাহে রমজানের কদর সম্মান মর্যাদা দেওয়ার তৌফিক দাও আগামীতে এই মাহফিল টাঙ্গের প্রসারের জন্য প্রসারের জন্য আরো বিশাল আকারে কবুল করে নাও কখন মরণ চলে আসে জানি না যখনই মরণ আসবে যেন একবার হলেও আমরা পড়ি ইলা মোহাম্মদুর রসুল্লাহ